আজ ফাইনালি আমাদের পিকনিক হচ্ছে। তো কালকে পিকনিকটা হওয়ার কথা ছিল, যেহেতু আইএনসি ওরকম ব্যাপারটা হয়েছে, ওখানে অনেকটা সময় আমাদের চলে গেছিলো, যার জন্য আর আমরা পিকনিকের দিকে এগোইনি। কারণ আয়াংশের সারা রাত্রির থেকে জ্বরও ছিল, মানে ওর যে লেগেছে তখন সেই মুহূর্তে বোঝা যায়নি ব্যাপারটা, পর থেকে সবকিছু স্টার্ট হয়েছে। তো এখনো জ্বর জ্বর কমেনি। তো এখন আপাতত বিকেলের পর থেকে ওর শরীরটা অনেকটা সুস্থ থাকার জন্য তো আমরা আবার পুনরায় পিকনিকটা চালু করেছি। তো ওইদিকে সব রেডি হয়ে গেছে, এবার যাবো গিয়ে দেখবো কি কি হচ্ছে। তো ফাইনালি গোপাল দা আমাদের এই জায়গাটার হালটা আজকে ধরে নিয়েছে, রান্নার হাল।
রান্নার হাল,
রান্নার হাল না,
এখন এখন কি এটা সোনা মুগ, তাই তো?
উপমুখ
ওই মুগের ডাল ভালো করে ভাজা হচ্ছে আজকে,
গোবিন্দভোগের চাল মুখরা দিয়ে ডাল দিয়ে
একটা খিচুড়ি আর কিসের তরকারি,
পাঁচ মিশালি তরকারি।
পাঁচ মিশালি তরকারি হবে। এই যে আমাদের
আর ওই যে আমাদের চিনি দাঁড়িয়ে আছে ছেঁড়া প্যান্ট পরে।
বাবা।
সব থেকে সব থেকে মেন, সব কিছুতে সব কিছুতে থাকে।
পালিয়ে যাচ্ছে আরেকজন সবচেয়ে বড় রাঁধুনি বসে আছে।
আরে না, ওর ওর শোনো, বেশি কায়দা করতে গেলে আরে না, হালকা হালকা আস্তে আস্তে
আরে বাপিদা আবার চেয়ার এনে দিয়েছে গোপাল দাকে। এই তো পিকনিকের এইটাই মজা, সবাই মিলে আজকে লেগে পড়েছি। দেখতে দেখতে আমাদের মধ্যে উপস্থিত আমাদের কাউন্সিলর, আমাদের বাইলেন উনিশের কাউন্সিলর।
বাইলে নুন
ও চলছে আমাদের প্রসেস, ওইখানে সব আরো কাটাকাটি রয়েছে। তো আমাদের মধ্যে আরেকজন বড় রাঁধুনি এসে হাজির হয়েছে। তো আমাদের পিকনিক চালু আছে, তো মাঝে সাঝে আপনার আমরা এরকম পিকনিক করে থাকি, তো ভালো লাগে, সবাই মিলে পাড়ার সবাই মিলে করি। আর দেখতে দেখতে আমাদের মিষ্টি কি মিষ্টি দি, তাই তো মিষ্টি দি চলে এসছে, মিষ্টি দি চলে যাচ্ছে সাইকেল নিয়ে। এই তো আমাদের সব সবজি এসে গেছে,
নাকি। হ্যাঁ
এখন ডিসকাশন চলছে কিভাবে করবে।
হ্যাঁ, কাছাকাছি তো সিদ্ধ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে।
গোপাল দা একটা খুব ভালো কথা বলেছে, আলুগুলো ছাড়ার পর বলছে সব ধোয়া তো। এই ছেলেটাকে চিনে রাখুন, আমাকে বললে এক ঘন্টা পর এসে লাইট লাগাবো, আর তিন ঘন্টা বাদে এসছে। ব্যাস।
গোপাল ব্রাহ্মণ
হ্যাঁ, এটা বলছে গোপাল বামুন না না,
নাম ধরে ডাকছে, কিন্তু এইটা অপমানিত হয়ে যাচ্ছে। না দাও
গোপাল দাই আমাদের আজকে মেন শো স্টপার,
খিচুড়ি স্টপার,
ও খিচুড়ির টপার।
জিরে
এই যে আস্তে আস্তে সবকিছু দেওয়া স্টার্ট হয়ে গেছে।
হাতে দে না, হাতে দে না, হাতে দে।
গামছা নামিয়ে দাও আর ইয়েটা
ওই কি চা দিতে তো ভাই, ওই যে গাছটা গাছে কি চা দিতে পারবি আছে? ব্যাস চলবে।
সম্বর্ধনা দিয়ে আমাদের কাউন্সিলরকে আমরা স্বাগত জানালাম আবার সেকেন্ড টাইম। তো চাল দেওয়া স্টার্ট হয়ে গেছে, আর এই ডাল, চাল ডাল মিলে হয়ে যাবে খিচুড়ি আর একটু পরে। তো মিক্সিং চলছে, এবার চাল ডাল মিলে যাচ্ছে, খিচুড়ি তৈরি হয়ে যাচ্ছে।
একদম তো আমাদের কোনো আমাদের কোনো হবে না, ঘরে ঘরে অনেক জল বসা
ভালো লাগে সবাই মিলে করছি, খারাপ ভালো মন্দ সেটা পরের কথা, কিন্তু সবাই মিলে যে করছি এটা আনন্দে, এটাই অনেক কিছু।
নাকি এর মধ্যে দিয়ে দেবো,
এখানে সব সবজি কাটা আছে,
কি ঘরে যা।
খিচুড়ি প্রসেস চলছে।
কত হয়েছে?
তুই আজকে খেয়ে যাস, আর কালকে বলিস শহরে ফ্রিতে মাছ দিতে হবে কিন্তু।
বলছি আজকে পয়সা নিতে হবে না, কালকে ফ্রিতে মাছ।
এই দিয়ে দাও, দিয়ে দাও, এই দাঁড়াও,
এই আজকে পিকনিক হচ্ছে, আজকে কিছু হবে না।
এই না দিয়ে দাও। এই এইখানটা
আমাদের লাইট কম পড়েছে বলে আবার নতুন কানেকশন লাগানো হচ্ছে লাইটের। এই যে হেড মিস্ত্রি, ওই ও বলছে হেড মিস্ত্রি, এ বলছে হেড মিস্ত্রি, মুখটা দেখানো মতন কিন্তু।
আর নে না, নে না, ছাড় না।
মাস্টার চলে এসছে, এই যে লাইট নিয়ে হ্যালোজিন মাস্টার
এই আমি যখন এসে গোপাল বলছে লাইট দাও, তখন আসেনি তোমরা সবাই।
ফুটছে এবার, খুব অসাধারণ লাগছে। গন্ধটা যা বেরিয়েছে তো বলার মতন না। আমাদের রাঁধুনি আর গোপালদা
আমি হেল্পারিং, আর ওই যে গোপাল দাস যে মেন রাঁধুনি।
মেন মেন
এটা তো এই নাম কামাতে এসছে, সারাদিন খেটে গেল এরা, এই নাম কামাতে এসছে।
দর্শক।
কিন্তু দাদা আপনারা
আরেকজন এসে গেছে, ভালোই কর।
হ্যাঁ খুব বেশি জাল দিলে বাচ্চা কাচ্চা খেতে পারবে না।
গোটা লঙ্কা দিয়ে দিস.
এখানে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে কে কাকে কত বউকে ভয় পায়।
সবাই সবার বউকে ভয়, ও গোপালদাও ভয় পায়।
সবাই সবার বউকে ভয় পায়, গোপালদাও ভয় পায়, বাপিদাও ভয় পায়, আর আমিও ভয় পাই।
শোনো, একটা লোক আমাকে বলেছিল,
সব থেকে ভালো আমি বিয়ে করিনি, আমার কাউকে ভয় পাই না।
আর সবচেয়ে ভালো হচ্ছে এই দাদা এখনো পর্যন্ত বিয়ে করেনি, বলছে আমি কাউকে ভয় পাই না।
আমাকে বলছিল একটা লোক বলছিল মানে খুন করে সেও বউকে ভয় পায়।
আর ঘি আর একটু গরম মশলা। আরেকবার আরেকবার।
আরেকবার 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 আরেকবার।
বলছে যে খুন করে মার্ডারার সেও বউকে ভয় পায়, কেউ একটু কম পায়, কেউ একটু
হুম,
যত বড় ক্রিমিনালই থাক, বিয়ে করবো না, কাউকে ভয় পাওয়ার দরকার নাই।
বেশি পায়। কেউ একটু ঘিটা না নিয়ে ঘি না
এই যে ঘি দেওয়া হচ্ছে,
মশলা দেওয়া হয়ে গেছে,
মশলা দেওয়া হয়ে গেছে, আর বাদ বাকিটা ইতিহাস।
ইতিহাস পাতা কলা পাতা।
ঘিটা ঘিটা মিশিয়ে দাও, ঘিটা মিশিয়ে দাও।
এই দে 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 আমার দিয়ে দে, একটু কথা বলবো।
আর মেশাতে হবে না, এবার ঠিক হবে।
না না
সবাই সবার বউকে ভয় পায়, কিন্তু আমি বলছি আমার ভাই আমার ভাই বউকে ভয় পায়
না না, আমি মানছি আমি আমার বউকে ভয় পাই, তুই তো মান।
না। না না, আমরা সবাই ভয় পাই না।
আমি মানছি আমি আমার বউকে ভয় পাই, তুই বল।
এটা মিথ্যা কথা বলছো। না, ও মিথ্যা কথা বলছে।
এই যে তুনতুন দি, এই আমি কিছু বলি না, দাঁড়াও, তুনতুন দিকে বোঝো যা ভয় পায় না।
তুন তুন দি ও
ঢাকাটা দাও, ঢাকাটা দাও, কেউ পায় না এরকম।
একদম চোখ গরম করলে এখানে মুখে
এই যে এই যে
তুমি ছাড়ো না।
এই তো এই তো বাপ্পাদা, যুগ যুগ জিও জিও বাপ্পাদা, জিও জিও।
একাই একশো ঠান্ডা হয়ে যাবে না?
পঁয়তাল্লিশ মিনিট লাগবে এখনো কমপক্ষে তরকারি।
তরকারি হতে পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে, আর খেতে তিন ঘন্টা লাগবে।
আর টুনটুনদি বলছে যে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কি করবো তাহলে?
এগারোটায় হলে ভালো হতো।
এগারোটা হলে ভালো হতো।
চার ভাগ চার ভাগ ছ ভাগ করে এখন
এই ওই দিকটা ওই দিকটা দেখা একবার, ওই দিকটা ওই দিকটা।
তো খিচুড়ি থেকে এখন আমাদের পাঁপড়ের দিকে এগোনো হচ্ছে। এদিকে পাঁপড় সব কেটে রাখা আছে,
তার আগে তুলবা
আর রাখির হাতে, পুচুর হাতে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে।
দেখো আবার পিছনে যে
তো পাঁপড় ভাজা স্টার্ট হয়ে গেছে এবার।
তাই বলো, ফরচুন বলো।
মশলা দাম আছে, মশলা কত?
মশলা পঁয়ষট্টি, পনেরো সত্তর।
মশলার দামটাই সব থেকে বেশি, মশলার থেকে আরো বেশি হচ্ছে।
না না, গণেশ গণেশ ইঞ্জিন।
একটা পাঁপড় ভাজার জন্য দুজন মিলে লেগে পড়েছে, ও তিনজন,
তিনজন, দুজন কোথায়? এদিকে প্যাকেট আর একজন, চারজন।
ও প্যাকেটে চারজন, একটা পাঁপড়ের পেছনে চারজন কর্মচারী আমরা লাগিয়েছি।
এই ছোট ছোট মালটা রয়ে গেছে, ছোট মালটা ভেতরে রয়ে গেছে।
আর বাপাদা কি বলছিলে না
না, আমরা এরকম দশ পনেরো জনের অর্ডার হলে আমরা নিতে পারি, আমরা নিজেরাই করবো, নিজেরা মিলে।
নিতে পারি সে, হ্যাঁ
আমরা এখনো অনেকেই আছি,
আচ্ছা, এখন একটু অফ করে দিয়ে কাপড়গুলো একটু খেয়ে নিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, সে টাকা পয়সার ব্যাপারটা আলাদা আলোচনা করে নেবো।
সেটা দেখে শুনে দশজন না পঁচিশ জন, সেটা তখন দেখবো।
হ্যাঁ সেটা দেখে আলোচনা করে নেবো,
তারপরে যদি কারোর প্রয়োজন হয় আমাদের জানাবেন।
জানাবেন। বাইলেন উনিশ। এখন আয়ান্স ব্লগ বানাচ্ছে তোর পিপিকে সামনে নিয়ে, এদিকে সৌমিলি। তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো খিচুড়ি যখন হয়েছে বৃষ্টি হবে না এটা কোনোদিনও কথা হবে না, তাই তো গোপালদা?
হলে বৃষ্টি হতে হবে
খিচুড়ি খেতে হলে বৃষ্টি হতেই হবে।
একদম।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না মানুষের মধ্যে। ব্যাস। বাবিরা তোর কি মন্তব্য আছে? তোর কোনো মন্তব্য নেই?
ঠান্ডা বর্ষাকালে কিছুই চলে।
খিচুড়ি চলে। তো ওইদিকে শালু চলে গেল আয়ন্সকে নিয়ে। তো ফাইনালি আমাদের পিকনিকটা ট্রান্সফার হয়ে গেছে আমাদের বাড়িতে, যেহেতু বৃষ্টি নেমে গেছে। তো খিচুড়িটা যা স্মেল হয়েছে তো অসাধারণ লাগছে। কি বলবি তুই বল?
আমি কিছু
কিছু বলবি না? মনি তুমি কি বলবে?
হ্যাঁ, বৃষ্টিতে ভালো হয়েছে।
বৃষ্টিতে ভালো হয়েছে। তো এখানে সবাই মিলে ভালোই আনন্দ করছে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। খিচুড়ি বাচ্চারা ফার্স্টে বসে গেছে, ও বাচ্চার সঙ্গে মুন্নিও বসেছে। তো এখন এদিকে সব চলছে, আর বাপিদাও রেডি।
আর কি হয়, সবাই বসে রাখছি তো,
বোঝাটাকে দেখা যাচ্ছে, বোঝা বলছে আমি আসছি আসছি।
বাচ্চারা বুড়োরা।
তো রাজা এসে গেছে, ওরও একটা চ্যানেল আছে। রাজা চ্যানেলটার নাম কি?
কে কে বং ব্লগ, কে কে বং ব্লগ, বং ব্লগ।
হ্যাঁ, কে কে বং ব্লগ। তো সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
জানাতে পড়বে চিড়িয়াখানা।
তো আমাদের এখন ডিসকাস হচ্ছে আমরা করবো ঠান্ডার সময় পুজো বাড়িতে কোনো মধ্যম বাগান বাড়িতে, এটা নিয়ে ডিসকাশন আমাদের মধ্যে কি করা যায়। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরেও প্রায় হাফ হাঁড়ি খিচুড়ি আমাদের বেঁচে গেছে, আর ওইদিকে এক বাড়ি তরকারি। তো গোপাল দা, আমাদের পিকনিকটা কেমন হলো? এক্সিলেন্ট। বাপাদা
নেক্সট ডে নেক্সট ডে আবার হবে পনেরোই আগস্টে আমাদের আর একটা নতুন ব্লগ আসছে, আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে কানেক্ট করে দিন।
আবার হবে, ব্লগ আসছে। আরে বাপাদা, বাপাদা। তো সবাইকে গুড নাইট, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
পনেরোই আগস্টে আরো ভালো একটা পিকনিক আমরা দেওয়ার জন্য তৈরি হচ্ছি আপনাদেরকে।
হুম,
আশা করি আপনাদের আরো ভালো লাগবে। আপনারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই কানেক্ট করে নিন আপনাদের সঙ্গে, যাতে আমাদের ভিডিওটা যত শীঘ্র সম্ভব আপনাদের কাছে পৌঁছে যায়।
বাহ, দারুণ দারুণ দারুণ।